কৃষ্ণ তার তোমার দাও আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব কি করি ফাইন করবো আচ্ছা শোনাও প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব করব ফাইন তোমার না যদি দাও জবাব করব ফাইন তোমার ফাইন করো অল্প করো পয়সা করে আচ্ছা 200 আচ্ছা ঠিক আছে শোনো তুমি কি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়তে গেলে কি কি করতে হয় কেমন করে নামাজ পড়ো নামাজ পড়তে গেলে নিয়াত করতে হবে সূরা কেরাত করার পরে রুকু সিজদা বৈঠক তারপর সালাম হ্যাঁ আচ্ছা বলো তুমি জানাজা পড়ত পড়েছো কি জানাজা কেমন করে পড়ে জানাজা পড়ে যেমন পড়ে করে দোয়া পড়ে দোয়া পড়ে তারপরে ওই

আমি চাই চার না যার রকুয়ার সিজদা ওই কেন নাই উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার না যদি দাও জবাব করব ফাইন তোমার ঠিক আছে প্রশ্ন করলে হ্যাঁ

যদি মাইয়াতের সামনে চিন্তা করা হয় আমি তোমাকে সুরে বলি হ্যাঁ শুরু সুরে বলো ঠিক আছে শোনো মন দিয়ে শোনো বুঝতে পারবেন আপনারাও শোনো মাইয়া তে সামনে সিজিদা জ্যোতি হয় সেই মাইয়া তে সাথে খোদারাইয়া শামনে জ্যোতি খা গোয় মাইয়া তে শামনে সিজি দা জ্যোতি ক করা হয় সেই মাইয়া তে সাথে খোদার শিরিক হয়ে যায় রুকু ও সিজদার আল্লাহ আল্লা সুদু রুকু ও সিজি তার আল্লাহ শুধু হকদার দিলাম জবাব তোমার ফাইন আজ আমার দুশো টাকা কি জ্বালা বলো তো

অল্লা তবা তবা ওই শুকুরের নাম বলতে নেই বললি নাকি একচল্লিশ দিন না পাক হয়ে যাবে একচল্লিশ দিন না পাক হয়ে যাবে শুকুরের নাম দিলা অনেক মহিলারা বলে তাহলে আমি কোরআনে তো এই এটার নাম আছে তাহলে কোরআন পড়তে পড়তে ওই জায়গাটা আছে তো বুঝলো হ্যাঁ কিন্তু যে ওই জায়গাটা এই যখন চলে আসবে তাহলে পুকুরের ধারে গিয়ে পড়তে হবে যেই ওই নামটা আসলো তা করে পুকুরে নাম মেরে গোসল টোসল করে পাক সাফ হয়ে গেছে মানে অ্যাকচুয়ালি দিন না নাাক্তো জয় এই শূকর তুমি খাও না না একদম খাই না হারাম তাই তো তো যদি ওইগুলো খাওয়া হারাম হালাল চার পায়ে জন্তুর ওর চারটি পা আছে মুখ আছে কান আছে চোখ আছে তাহলে এই শূকর ওই ওর তো চারটি পা মুখ আছে চোখ আছে কান আছে সব তৈাগি তাহলে ওটা কেন এত গোশ আরো বেশি হয় ঠিক আছে প্রশ্ন করো তুমি দেখছেন হ্যাঁ শোনো পড়ো ছাগল উঠ গরু ধর মেহা লাল জানি তুমবা ছাগল উঠ ধর মেঘা লাল জানি শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি তোম্বা ছাগল উঠ গরু ধর মেহা লাল জানি শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় না যদি দাও জবাব করব ফাইন তোমা একটু কড়া মতো হয়ে গেল না হ্যাঁ ও তো শুধু সহজ সহজ করব সহজ করতে পারতো তোমাদের সব তকবীর দি চালাও আকবর একবার তাও দেখি দাঁড়াই তকবীর আমি বলি কি আর মানে কি বলে যা আওয়াজ হচ্ছে শোনো তুমি বললে দুম্বা ছাগল উঠ গরু হ্যাঁ আমি যাই যাচ্ছি কিন্তু শকর হারাম কেন কেন হারাম কেন হারাম শোনো মন দিয়ে শোনো শুকুর হলো প্রাণ খাতি সব রোগের ভান্ডার ভালো করে শোনো না তো বুঝতে পারবে না আপনারা শুনুন শুকুর হলো প্রাণ খাতি সব রোগের ভান্ডার শুকুরের কোস্ততে তৈরি হয় ক্যান্সার শুকুর হলো প্রাণ খাতি সব রোগের ভান্ডার শুকুরের কোস্ততে তৈরি হয় ক্যান্সার ঠিক আছে তো ভালো করে শোনো শোকর হলও প্রাণ খাতি সব Jokir ভান্ডার শোকদের কষ্টতে তৈই হয় কেনসার চরিত্রহীন এই পশু এর চোরা নাই গো আর চরিত্রহীন এই পশু এর চোরা নাই গো আর দিলাম জবাব তোমার দাও ফাঈলি আজ আমায় শুনো রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যেই জিনিসটা আমার উম্মতে মুহাম্মাদীর জন্য ক্ষতিকারক সেটা হারাম

সব শুষে নেয় রক্তে থাকে জীবাণু রক্তে থাকে জীবাণু গোস্ত দূষিত হয় যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায় রক্ত পান হয় হারাম এই যে হুকুম খোদার জানো তো রক্ত পান করা হারাম আমাদের মুসলমানের জন্য শোনো রক্ত পান হয় হারাম এই যে হুকুম খোদার দিলাম জবাব তোমায় দাও ডবল ফাইন আমার কেন শোনো ভালো করে আরেকবার খুলে বলি হয়তো তুমি বুঝতে পারো নি তোমার অন্যদিকে ধ্যান থাকে একবার করে এই যে রক্ত রক্ত খাওয়া আমাদের জন্য হারাম রক্ত পান করা আর অনেক সময় কি করি অনেক জনে এই প্রশ্নটা করবে যে গলা মটকে দিলেও মরে যাবে আর জবাই করলে মরে যাবে তাহলে এই দুটোর মধ্যে তফাত কি আমাদের ইসলাম সারিয়াত বলছে রক্ত পান করা হারাম আর মুরগি যখন মরে যায় ওই যে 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 ওর ওর ভিতরে রক্তটা থাকে সঙ্গে সঙ্গে সাদা মাংস থাকে সাদা মাংস এই সাদা মাংসটা ওই রক্তটা আস্তে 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 নেয় আর যখন সেইটাকে ওই মরাটা মরাটা যখন রক্তটা শুষে নেবে আপনি যতই ধোলাই করুন গোশটা এই রক্ত কোনোদিন বের হবে না তাহলে রান্না করে রক্তটাও খারাপ খাওয়া হয়ে যাবে এই গোশের সাথে তাহলে আমাদের জন্য এটা হারাম হয়ে যাবে তাই আমরা ওই আল্লাহ আকবর বিসমিল্লা আল্লাহ আকবর বল দোয়া পড়ে যে জবাই করি রক্তটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় এবং দোয়া পড়তে হয় আমরা এই হালাল করে খাই মরে গেলে আপনি গদ্দান মোটকে দিলে ওই তারপরে যদি জবাই করে খান তাও আমাদের জন্য হারাম এই কারণে হয়ে গেছে হ্যাঁ একদম ক্লিয়ার আর কিছু নেই তো খুব সুন্দর উত্তর দিয়েছো তুমি আর একটা প্রশ্ন করবো হ্যাঁ আর একটা প্রশ্ন করে আমার শেষ প্রশ্ন আচ্ছা আমি একটা শেষ তোমার প্রস্তাব দিচ্ছি বলো যদি এই প্রশ্ন না আমি উত্তর দিতে পারি মানে আমি জিতে যাব জিতে যাবে তাহলে জিতে আমি সবার কাছে এতগুলো মানুষের কাছে ভুল স্বীকার করে নেব কান ধরে মাপ চাইবে ঠিক আছে ঠিক আছে কথা দিচ্ছ একদম আর জীবনে আমাকে প্রশ্ন করো না না ঠিক আছে শোনো মন দিয়ে শোনো প্রশ্ন ঠিক আছে একটু কঠিন মতন করো যাতে আমি হেরে যাই আশা করি পারবে না শোনো

চাই ও হয় এর জবাব তাই কাছে গো তোমার ও হয় এর জবাব তাই কাছে গো তোমার রাজি তাও জবাব করবো ফাইন তোমার

আ প্রশ্ন করবো না কানে হাত এই তো কানে আছে আদিবনে আমার কাছে প্রশ্ন করনা এইটা মনে জানো দোস্তা দোস্তাদি হয় তুমি আমার কি বলবো শোনো আমার এই যে এত বছর আমি 2006 থেকে গজল বলছি অনেক শিল্পীর সাথে আমার মোকাবলা এরকম মোকাবলা গজল দেখেছো তোমরা তো কোনদিন দেখেছো যে আমি কারোর কাছে হার স্বীকার করেছি এখনো পর্যন্ত একটা রেকর্ড আমাকে ভিডিও দেখিয়ে দাও আমি আর গাইবো না না তা দেখেনি আমি যাই হোক এই গজল থেকে তো অনেক শিক্ষা হলো মানুষের